আজকে আমরা বানাবো কোকের ফোয়ারা।
ফোয়ারা আবার কি?
সেটা দেখতে হলে তো ভিডিওটা দেখতে হবে, তো চলুন শুরু করি।
আজকে দুই দিন ধরে কারফিউ চলছে, তো আমার হাতে কোনো টাকা নেই, যা টাকা ছিল সব খরচ হয়ে গেছে। এখন আমাকে টাকা তুলতে যেতে হবে। আর বাংলাদেশে কোথাও নেট নেই, তো এই মুহূর্তে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। যখন নেট আসবে তখন আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর একটা কথা, চারিদিকে অস্থির সময়ে অনেক মানুষের পাশাপাশি অনেক শিশু মারা গেছে। তো যে সকল মানুষ মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং সেই সাথে এই অস্থির সময়ে শিশুদের মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা আমাদের সবার দায়িত্ব। তো আমি চেষ্টা করছি আমার bhagne কে মানসিকভাবে একটু আনন্দ দিতে। কারফিউ দুই ঘন্টার জন্য শিথিল করা হয়েছে, তো এই ফাঁকে আমি টাকা তুলতে আসলাম। চারিদিক রাস্তাঘাট পুরো ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই, সামান্য কয়েকটা রিক্সা চলছে। এদিকে বাংলাদেশে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে নেট নাই, তো আমি শিওর না এখন টাকা তুলতে পারবো কিনা বুথ থেকে। তো আমি গিয়ে দেখি টাকা তোলা যায় কিনা।
Please wait while your transaction is processing.
অবশেষে টাকা তুলতে পারলাম, কিন্তু সব দোকানপাট বন্ধ। তো আজকে আমাদের এক্সপেরিমেন্ট করার মতো কোনো জিনিসপত্র কিনতে পারছি না। তো আমার মনে হয় আজকে বাসায় যা আছে সেটা থেকে কোনো একটা এক্সপেরিমেন্ট ভিডিও করতে হবে। এই সময়টা রাস্তাঘাট পুরো জমজমাট থাকে, কিন্তু আজকে খালি, যদিও এখন কারফিউ শিথিল চলছে।
তো আমরা এখন কোক কিনবো, তো চলুন কোক কেনা যাক।
কোক কেনার পর এবার ককটেল কেনার পালা। ভাগ্নের ভাষায় ওটা ককটেল, কারণ কোকের ভিতর দিলে বিস্ফোরণ শুরু হয়। দোকানে দোকানে ঘুরছে কিন্তু ককটেল মিলছে না। অবশেষে এক দোকানে পাওয়া গেল ভাগ্নের কাঙ্ক্ষিত ককটেল।
অবশেষে পেয়ে গেলাম সেই জিনিসটা যেটা দিয়ে হবে ম্যাজিক। এখন দেখাবো না, দেখাবো একটু পরে। আমরা এখন যে জায়গায় এসেছি এখানে আছে শুধু প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি নদী আছে। এই নদীর পাড়েই আজকে আমরা পরীক্ষা করব। এই পরীক্ষার প্রথম শর্ত হচ্ছে বাসা থেকে নিরাপদ দূরত্বে আসতে হবে, কারণ কোক দিয়ে বাসা নোংরা করার তো কোনো লাভ নাই। তো চলুন যাই। ওয়াও, কি সুন্দর তোর জায়গাটা, নদী দেখা যাচ্ছে, জায়গাটা তো আসলেই অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আমারও খুব প্রিয়। আমার যখন ঘুরতে মন চায় তখন আমি এখানে চলে আসি, বুঝছো রোদেল? এই জায়গাটা অনেক সুন্দর, ফ্রেশ বাতাস, নদী, খুবই ভালো লাগে। তো চলো তোমার পরীক্ষাটা শুরু করা যাক।
চলো, এই সেই ককটেল যেটা দিয়ে আমরা বানাবো কোকের ফোয়ারা।
সাদা পানি না কালো পানি, কোন পানিতে বেশি ফোয়ারা হয় সেটা পরীক্ষা হবে। এছাড়া দুইটা পানি একসাথে মিশালে কি ফোয়ারা হয় সেটাও পরীক্ষা হবে। আমরা সাদা পানি পরীক্ষা করব। এখন আমরা মিন্ট চকলেটটা পানিতে দিয়ে দিচ্ছি।
আরো দাও। দেখো দেখো কি অবস্থা।
সর্বশেষ একটাই বেঁচে আছে।
এখন দেখা যাক এর বিস্ফোরণে কি হয়। ওই যে নিচে অলরেডি বিস্ফোরণ হচ্ছে।
আর বিস্ফোরণ হয় না কেন? সাদা পানিতে খুব বেশি ফোয়ারা হয় নাই, এখন দেখবো কালো পানিতে কেমন ফোয়ারা হয়।
ওকে, তোমার কি মনে হয় কোনটায় বেশি হবে, কালো পানিতে না সাদা পানিতে?
আমার মনে হয় কালো।
কালো। আচ্ছা দেখা যাক। এই ইস, আসলেই তো
আল্লাহ,
তো কালো পানিতে বেশি হয়েছে। এবার আমরা হচ্ছে দুইটা ড্রিঙ্কস মিলিয়ে দেখি সেটা কেমন ফোয়ারা হয় নাকি।
আমার মনে হচ্ছে ফোয়ারা অনেক হবে।
দুইটা মিলানোর পর ফোয়ারা অনেক হবে, দেখা যাক।
হ্যাঁ,
এই যে পুরো বোতল দিলাম। আচ্ছা দাও এবার, এই যে মিশানো কোকে কি ফোয়ারা হয়? আ হচ্ছে না, নাকি শুরু হবে একটু পরে বিস্ফোরণ?
পাঁচটা মিনিট ওয়েট করো।
ফোয়ারা দেখতে গিয়ে তো বৃষ্টি চলে আসলো। ইস, কোনো ফোয়ারা নাই দেখো।
বিশেষ সতর্কতা, মিন্ট এবং কোল্ড ড্রিঙ্কস একসঙ্গে মিশানোর পর ওটা আর খাওয়া যাবে না। তো বৃষ্টি চলে আসছে, আর আমি হচ্ছে কি বাসায় বসে যতটুকু সম্ভব ততটুকু ভিডিও বানানোর চেষ্টা করছি, আর আমি একটু ভালো সময় কাটানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা। দিতে ভয় পাচ্ছে দে।
ও কি লাভ দিবে? ই ই ই
যান ভাই, নিচে যান, আরো মজা পাবেন।
এই এই এই।